শুভ সন্ধ্যা। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর আমি কিন্তু ওই ঘর পরিষ্কার, ঘর গোছানো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কীরকম লাগছে জানিও, যদি ভালো লাগে তাও জানিও, যদি ভালো না লাগে তাও জানিও। তা এটা হচ্ছে বাবুর ঘর। আর আমাদের যখন মালপত্র ঢোকানো হয়েছিল ঘরে, নিচেটা ভালো করে মানে ধোয়া হয়নি মেঝে টেঝেগুলো, কারণ আমি তো আসতে পারিনি, তা সেই কারণে যেমন তেমন করে ঢোকানো হয়েছিল। তা একটা একটা করে ঘর কমপ্লিট করছি। এই ঘরটাকেও সব সরিয়ে বার করে জল ঢেলে ঢেলে ধুয়ে পরিষ্কার করে, জল মানে তক্তপোষটা ঘরেই ছিল, আর এগুলো সব আমি একা একাই ঢুকিয়েছি, বার করেছি। আর পুরনো জানলা লাগিয়েছি, দেখো পুরো জানলাটা নষ্ট, মানে এগুলো মা লাগিয়েছিল, কারণ মা মানে যে জানলাগুলো কিনেছিল না সবই নষ্ট, ফেলে দিতে হবে আমাকে, মানে আবার ডবল খাটুনি করে পরে একটা একটা করে জানলা কিনে আমাকে লাগাতে হবে। শুধু যে ওই জানলাটা আমি বাড়িওয়ালা জেঠুদের থেকে কিনেছিলাম, ওই চাদর ঘেরা, ওটাই একমাত্র ভালো ছিল। আর এখানে দেখো আমি রোজই দুপুরের পর কাজ শুরু করছি, কারণ সকাল থেকে রান্না বান্না থাকে, আর এত ধুলো না, মানে ভালো লাগে না গো ধুলো গায়ে রান্না বান্না করতে। আর খাটটা দেখো এখনও বিক্রি হয়নি, আদৌ বিক্রি হবে কিনা জানি না। আর এই করছি, আর একটু করে ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। সন্ধ্যা অনেকটাই হয়ে যাচ্ছে, আর একা হাতে করছি তাই সময়টা একটু বেশি লাগছে। আর ফ্রিজটা এখনও সরাতে পারিনি, কারণ আমি একা একা পারবো না। কেন পারবো না, অন্য কিছু হলে পারতাম, ফ্রিজ নষ্ট হয়ে যাবে, নষ্ট।
শুভ সন্ধ্যা সবাইকে। এখন হচ্ছে বাজে, সময় হয়েছে সাতটা সাতাশ। এই মাত্র আমি স্নান সেরে উঠলাম। সকালে কিন্তু আমার স্নান হয়ে যায় প্রতিদিনই, কিন্তু আবার একটা একটা করে ঘর মানে কিছু না কিছু পরিষ্কার করতে থাকি, তার জন্য পুরোই ধুলো হয়ে যায়। আবার শ্যাম্পু করে চান করি, আবার সকালবেলায় ঘুম থেকে উঠে নয় এই চোখ ফুলে যায়, নয় এই চোখ ফুলে যায়, এই কাণ্ড হয়। তা আজকে মোটামুটি বাবুর ঘরটা পুরো, মাকে বলেছিলাম যে মা তুমি কোনো একটা লোককে দিয়ে পুরো, আমাদের যে রাজমিস্ত্রির সাথে জোগাড়ে থাকে বলেছিলাম যে কাউকে দিয়ে, ওই কাকুটাকে দিয়ে একটু ধুয়ে দাও, ওই লোকটা খুব পরিষ্কার কাজ করে, ধুয়ে দিলে এই তাহলে কি হতো, পুরো ঘর আমার এত বালি থাকতো না, জায়গায় জায়গায় এত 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 বালি সব বার করে ধুয়ে ধুয়ে দিয়েছি। আর চলো এই মাত্র সন্ধ্যা দিলাম, কারণ মা ঢুকতেই পারছিল না, মা যে সন্ধ্যা দেবে।
আর যত বাজি ফাটছে মিকি চিৎকার করছে। চলো একবার দেখিয়ে নিই, সন্ধ্যা দিয়েছি আর লাইটিংগুলো দেখ।
চারপাশে লাইট দেখে সত্যিই মনটা খুব ভালো হয়ে যাচ্ছে। আর যদি দাদাভাই থাকতো আমিও বায়না করতাম লাইট লাগিয়ে দাও। আর আমি সত্যিই দাদাভাইয়ের কাছে বাচ্চাদের মতন বায়না করতাম, আর দাদাভাই সেই বায়নাগুলো মেটাতো। আর আমি হেভি কিছু বায়না করতাম না, সোনা দানা গাড়ি বাড়ি এইসবের বায়না ছিল না। আমার আমার চাহিদা খুব কম জানো তো, ছোট্ট, তাই জন্য আমার চাহিদাগুলো দাদাভাই মেটাতে পারতো। লাইট লাগাবো, কোনো ঠাকুরের মূর্তি আনবো, পুজো করব, গাছ লাগাবো, আমার চাহিদাগুলো ছিল এইগুলোই। আর মিকি কিন্তু প্রচুর চিৎকার করছে, কারণ বাজি ফাটলে জানো ডগিদের একটু অসুবিধা হয়। আর এটা কিন্তু আবার এই শোকেসের মাথাটা পরিষ্কার করতে হবে। আর বান্টিকে আমার ক্ষমতা তো নেই, এবছর বাজি কিনে দিতে পারবো না, আর ও বাজি ফাটায়ও না। তা ওই গত বছরের কটা ছিল ওগুলোই রেখেছি, ছেলেটাকে হাতে দেবো, ফাটানো ফাটাবে কালী পুজোর দিন। আর এক সময় লকডাউনের সময় দাদা ভাই আর আমি বড় বাজার থেকে র মেটেরিয়ালস নিয়ে এসে আমরা কিন্তু কোনো অভিজ্ঞতাই আমাদের ছিল না, কিন্তু আন্দাজে ইউটিউব দেখে বলতে পারো এরকম কানের হার অনেক কিছু বানিয়ে বানিয়ে বিক্রিও করেছি, এমনকি আমার অনেক আত্মীয় স্বজনদেরও গিফট করেছি। তা এগুলো কিছু কিছু ছিল, যত ঘর পরিষ্কার করছি না তত কিছু কিছু জিনিস সামনে চলে আসছে, পাচ্ছি, আবার গুছিয়ে রাখছি, আবার ভুলে যাচ্ছি, এই হলো কথা। আর বস্তায় থাকলে না কোন বস্তায় কি বাঁধছি এক্ষুনি মনে করে রাখলাম, আবার পরক্ষণে ভুলে যাচ্ছি যে কোন বস্তায় কি রাখলাম। তা এই ঘরগুলো বেরিয়েছে, এগুলো রেখে দিয়েছি, আবার কেউ চাইলে আবার দিয়ে দেবো। আর ফ্রিজের মাথাটাও দেখো পরিষ্কার করে নিয়েছি, কিন্তু ফ্রিজটা কাউকে পাচ্ছি না, আমার ভাইপো বা কাউকে পাচ্ছি না যে একটু বলবো ধরে দিতে। আর এই র্যাকটা কিন্তু আমি বাইরে করার একটাই কারণ, এই যে আমার জিনিসপত্রগুলো আমি রাখতে পারবো না, এলে রান্নাঘরে কিছু তো নেই সেরকম ব্যবস্থা, সেই কারণেই বাবুর ঘরে আমি আলনাটা দিয়ে দিয়েছি, আর ড্রেসিং টেবিলটাও আছে, বাকি সব এখানে।
Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যে যেখানেই থাকো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর গতকাল গেছিলাম এক জায়গায়, শরীরটা একদম ভালো নয় আজকে, খুব পেটের যন্ত্রণা করছে, অসহ্য পেটের যন্ত্রণা আমার হচ্ছে। তা এখন একটা এ খাবো, পেটে ব্যথার ওষুধ খাবো, যার জন্য বান্টি ঘুমো, এখন বান্টি ঘুমোচ্ছে অনেকটাই সকাল। আর আমি একটু নিজের জন্য টিফিন বানিয়েছি, কি বানিয়েছি চলো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর কালকে অনেক জামা কাপড় কেচেছিলাম, সব শুকিয়ে গেছে, হাফ শুকিয়ে গেছে, সব তুলে এনে রেখেছি, এখনও কাজ সারা অনেক বাকি। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নেই কি টিফিন খাবো আজ।
সাধারণত সকালে আমি খুব একটা টিফিন খাই না, আর আজকে আমার যেহেতু ওষুধ খেতে হবে, আর এইটা ছিল, এই আটা মাখাটা ছিল ফ্রিজে, তা ওটাই বেলা যাচ্ছিল না, কোনো রকমে বেলে আর খাচ্ছি। আর চপটা গতকালে আমি অনেকগুলো চপ কিনেছিলাম ফেরার সময়, মা বাবা সবার জন্যই নিয়েছিলাম, আর মাও মাই নিল লাস্টে, আমি মুড়ি নিচ্ছিলাম, মা চপ নিল, তা ওটাই বেঁচে গেছিলো, ওটা গরম করলাম, ওটা খাবো। আর বান্টি দেখো ঘুমাচ্ছে।
এই আটাটা বেশ কদিন আগের ছিল, দু তিন দিন মাকে রুটি বানিয়ে দিয়েছিলাম, আর এটা ছিল। আর গুঁড়ো আটা আর নেই, সব ধুয়ে ফেলেছি, যার জন্য বেলার এত অসুবিধা বলে আমি একটু তেল দিয়ে বেলতে, বেলা যাচ্ছে না, তাও কোনো রকমে বেলে একটু খাবো, খেয়ে ওষুধ খাবো, তারপর আমি কাজে হাত দেবো। আর কালকে থেকে আমি আমার যে নিজের কাজ আর একদম বসতে পারিনি, কদিন ধরে আমি ঠিক মতন কাজে বসতেই পারছি না। দেখি সেরকম হলে একটু এই দিনের বেলাতেই কাজে বসবো। আর চলো তারপরে যেমন যেমন হয় শেয়ার করবো। আর গত বছরে বাজি বাজি ফটকা তোলা হয়েছিল, আমার ছেলে বিক্রি করতো, এবারে আর তোলা হয়নি। কিন্তু সবাই বাজি ফাটাচ্ছে, লাইট, ভালো লাগছে, পুরনো স্মৃতি মনে পড়ে এই বাজি ফটকা এইসবগুলো, তাই না? এই পুরনো স্মৃতি নিয়েই বাঁচতে হবে। চলো যেমন যেমন হয় সবটা শেয়ার করব, কারণ প্রচণ্ড পেটের যন্ত্রণা করছে গো আমার, জানি না কি হবে, আদেও কাজ করতে পারবো কি না। চলো পরে আবার আসছি। আচ্ছা, ওষুধ খেয়ে ভালো ঘুমিয়ে পড়েছিলাম, রান্নাবান্না করেছি, বেশ কষা কষা আলুর দম করেছিলাম, মাছ ভাজা করেছিলাম আর ভাত। খুব জোর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে তোমাদের বলেছিলাম যে আমি এখন বাজার হাট দোকান যাই, বাবাকে শুধু আলু টালুগুলো আনতে দিই। তা দোকানে গিয়েছিলাম আর ভিডিও করতে পারিনি, গেলে বেরোলে সবাই কথা বলে তো। তা চলো কি কি কিনেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমার ছেলের কড়া হুকুম, মানে এগুলো চাই, তা সেগুলোই কিনে এনেছি। আর মিকির চিৎকার একটু শুনে নিতে হবে, বাইরে বাজি ফাটছে আর মিকির চিৎকার করছে, আর আমি চারিদিক বন্ধ করে দিয়েছি মিকির এত চিৎকার। চলো কি কি বাজার করেছি তোমাদের বান্টির বলি তোমাদের, বান্টির জন্যই এটা স্পেশালি নেওয়া রুম স্প্রে, কারণ তোমরা আর বলে বোঝানোর দরকার নেই, আগেও নিতাম।
কেন নিতাম সেটাও জানো, আর এখন নি কেন নিলাম। রুম স্প্রেটা দরকার ছিল, নিলাম। আর এইটা হচ্ছে লিটিল হার্ট বিস্কুট, নতুন এসছে। বান্টি বারবার বলেছিল লিটিল হার্ট লিটিল হার্ট, তার দোকানের দাদা বলল যে এই বিস্কুটটা সেম লিটিল হার্ট, এইটা তুমি খাবে আজকে। আর টোস্ট নিলাম। ফেস ওয়াশ একদম শেষ হয়ে গেছিলো, আমি যে ফেস ওয়াশ ইউজ করি সেটা পাচ্ছি না, এবার ইউথের ফেস ওয়াশ। তা এখানে অনেক দাম নিল, বাবুও বলল মা কিন্তু এটা কমিয়েছে, একশো আশি টাকা করেছে, এর থেকে কমে আর ছিল না। তা যাই না, এটাই নিলাম। দুধ, বান্টিকে এখনই দুধ খাওয়াবো।
আজ সন্ধ্যায় যখন আমি এগুলো বাজার করতে গিয়েছিলাম সেদিন কিন্তু ধানতেরাস ছিল। আমি জানিও না আমি এখন কোন দিন কী ধানতেরাস, কোন দিন কী, আমার আমি এগুলো এগুলোর মধ্যে আমি আর নেই। এগুলো আমার আমি জানতেও চাই না আর আমি জানিও না। আগে এগুলো নিয়ে মাতামাতি করতাম, ধনতেরাসে জম দিয়া আরও অনেক কিছু পুজো করতে হয় করতাম, এখন আর ভালো লাগে না। তা ধনতেরাসে অনেকে সোনা রূপো অনেক কিছু কেনে, আমি কিন্তু বাজার করে এনেছি, এই দরকারি জিনিসগুলো কিনে এনেছি। আর এগুলোর মধ্যে বান্টির প্রিয় অনেক কিছু আছে। এটা ইউপি বান্টি একটু বেশি ভালোবাসে। ওই যে বিস্কুটটা দেখলে ওটা কিন্তু লিটিল হার্ট লিটিল হার্ট করছিল, তা লিটিল হার্ট পাওয়া যাচ্ছে না খুব একটা, তার জন্য ওই বিস্কুটটা পুরো সেম লিটিল হার্টের মতন খেতে। তারপর শ্যাম্পু বান্টির জন্য এনেছি, কতিলা সার্ফ আমার একটু বেশি লাগে কারণ আমার রোজের কাচাকুচি, মানে যেগুলো বলতে পারো খুব খুব দরকারি। তারপর তো আমি প্রতিদিন তো যাই, প্রতিদিন না হলেও একদিন ছাড়া একদিন আমার এটা ওটা লাগেই, আমি চলে যাই। তা এগুলো বেশ কটা দরকারি জিনিস আমি কিনে আনলাম, এখন নিশ্চিন্ত। তা এটাই তোমাদের সাথে শেয়ার করলাম ধনতেরাসে কী কী মার্কেটিং করলাম। তারপর দেখো আমার বান্টি সোনা তো আগেই বলে দিল আসার পর যে মা আমি কিন্তু ইউপি খাবো। তাই বললাম ঠিক আছে। আগে ওকে কি করলাম, ওকে না আমরা চা খেলাম, আমি আমার মা আর বান্টি সোনা চা খেলাম। চা খাওয়ার পর ওকে কিন্তু এটা বানিয়ে দিলাম, ও খেলো। আর রাত্রে কিন্তু আজকে খেয়েছিলাম, বাবু খেয়েছিল ম্যাগি। বাবু ম্যাগি নিয়ে এসে ম্যাগি ডিম বানিয়ে, এখন হচ্ছে বাবু আর একটা আমার একটা ভাইপো আর আমার ভাই ভাইজি, এরা সবাই মিলে এদের একটা মানে এ হয়, সন্ধ্যা হলেই এদের একটা পিকনিক মতন আরম্ভ হয়ে যায়। ওরা সব ম্যাগি এটা সেটা বানায়, তা কখনো নিচে বানায় কখনো ওপরে বানায়। তা ওরা ওটা খেয়েছে, আর বান্টিকে আমি আলাদাই বানিয়ে দিয়েছি, বান্টিকে খাওয়াচ্ছি। আর রাতে খাবো মুড়ি আলুর দম। তা তখনও বান্টি আমার সাথে মুড়ি আলুর দম খেয়েছিল। আর এটা যখন খাওয়াচ্ছি এটা সন্ধ্যাবেলা। তা তোমাদের সাথে দেখো সবটাই আমি শেয়ার করি, শুধু আমার ফোনের সমস্যার জন্য বলেইছি তোমাদের সাথে সময় মতন ভিডিও আমি আনতে পারছি না, কারণ তোমরা অনেকেই পার্সোনালি ফোন করে বলো যে ভালো লাগছে নিতুদি ভিডিওগুলো বা নিতু। তা আমি ক্ষমা চাইছি যে এই কারণেই আমি টাইম মতন ভিডিও আনতে পারছি না আমার ফোনের সমস্যার জন্য। আর এত বাজি ফাটার জন্য মিকি এত চিৎকার করছে, সন্ধ্যায় ভয়েস দিয়েছিলাম কিন্তু এত মিকির চিৎকার। তা এখন কিন্তু অনেক রাত, দেড়টা দুটো বাজে, আমি কিন্তু আবার এখন ভয়েস দিচ্ছি। আর বান্টির আজকে পছন্দর জিনিস কিছু এনেছি, বান্টি কিন্তু খুব খুশি হয়েছে। আমার বান্টি সোনার বাবু খুশি হলেই আমিও খুশি। আর চলো ব্লগটা এখানেই শেষ করলাম। আর তোমাদের কীরকম লাগলো জানিও। যারা নতুন আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এইভাবেই আমার পাশে থেকো। আর একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই খুব খুব ভালোভাবে পুজো কাটিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।